ICT corner YouTube channel থেকে আপনাদের প্রত্যেককেই আরেকটি আপডেট তথ্য নিয়ে স্বাগতম জানাচ্ছি। অবশেষে 2025 সালের অক্টোবর মাসের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের স্কুল এবং কলেজে যারা আছেন তাদের এমপিও শিটের যে পেমেন্ট শিট সেটা কিন্তু চলে এসেছে। তো আমরা ইএমআইএস এর ওয়েবসাইট থেকে সেটা দেখব। যদিও ইএমআইএস ওয়েবসাইটের এমপিও মডিউল কিন্তু কাজ করছে না, তবে ইএফটি মডিউল কিন্তু কাজ করছে। ঠিক আছে, আপনারা apps emis.gov.bd এটা লিখে যাবেন, তাইলে পারবেন। এখানে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। এমপিও কাজের জন্য যে ইউজার আইডি পাসওয়ার্ড আমরা ব্যবহার করি মূলত সেটাই এখানে দেব। সফলভাবে লগ ইন হলে আমাদের সামনে এরকম একটা তথ্য প্রদর্শিত হবে। আমরা এখান থেকে এমপি অপশনে ক্লিক করলে তিনটা অপশন পাবো। এর মধ্যে একদম নিচে যেটা রয়েছে পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করে মূলত আমরা দেখতে পাবো যে আসলে অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসটি যুক্ত হয়েছে কিনা। সাধারণত পেমেন্ট স্ট্যাটাস যুক্ত হওয়ার কিছুদিনের মধ্যে বেতনটা কিন্তু অ্যাকাউন্টে জমা হয়। সো আমরা এখানে ইয়ার, মান্থ এবং পে টাইপ, ইয়ার এখানে আমরা 25-26 দেব, মান্থ অক্টোবর এবং পে টাইপ স্যালারি দিয়ে আমরা লোড দিয়ে দেব। তথ্যগুলো দেখেন চলে এসেছে। আপনি আপনার প্রতিষ্ঠানের পেমেন্ট শিটটা চেক দিবেন, মানে পেমেন্ট শিটটা চেক দিলে বোঝা যায় অ্যাকচুয়ালি আপনি যেটা সাবমিট করেছেন সেটাই পেমেন্ট শিটে এসেছে কিনা। মোটামুটি এটা একটা নিশ্চিত হওয়ার জন্য এই কাজটি করা হয় মূলত। এখন যেহেতু ইএমআইএস কর্তৃপক্ষ এবং আইবাস কর্তৃপক্ষ সেগুলো পেমেন্ট স্ট্যাটাস ওকে করে দিয়েছে, তা আমরা আশা করছি যেহেতু আজকে 2 তারিখ, আমি যে সময় ভিডিওটা তৈরি করছি, সো কাল এবং পরশু হয় 3 তারিখ অথবা 4 তারিখ, আর বড় জোর যদি 3-4 তারিখে পসিবল না হয় সেক্ষেত্রে 5 তারিখের মধ্যে চলে আসবে। অর্থাৎ 2-1 দিনের মধ্যে চলে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এতে কোনো সন্দেহ নেই। এটাই হচ্ছে ব্যাপার। আর ইএমআইএস এর এমপিও মডিউলটা আসলে কাজ করছে না, টানা প্রায় 18-19 দিনের মতো বন্ধ আছে। আসলে কর্তৃপক্ষ এর আগে বলছে যে তারা বুয়েটের প্রতিনিধি দিয়ে এটি মানে ওয়েবসাইটটা ঠিক করার চেষ্টা করছে আর কি। যাই হোক।